Good afternoon. সবাই কেমন আছেন? আশা করব নিশ্চয়ই সকলে ভালো আছেন, আমরাও ঠিকঠাক আছি। তো চলো আর দেরি কেন, এদিকে তো দেখো তনুশ্রী, রুনা, কাবেরী, রিম্পা, ভালোই লাগছে আমার তো, খুবই এনজয়, মানে আমি খুবই আনন্দ করছি, খুবই আনন্দ পাচ্ছি। কারণ দেখো সোশ্যাল মিডিয়ায় বা ওয়াইটি কন্ট্রোভার্সির জন্যে না এখানে কোনো ভালোবাসা হয় না, এটা সবাই জানি, আমরা সবাই জানি এবং সবার ভিডিওতে সবাই এই কথাগুলো বারংবার বলেছি, প্রত্যেকেই জানি এবং বারংবার বলেছি। তো সেখানে দাঁড়িয়ে আজকের এই চাটুকারিতা, তারপরে বন্ধুর হয়ে বন্ধুর পাশে দাঁড়ানো, দেখো আমার দেখে হাসি তো পাচ্ছে, অবশ্যই হাসি পাচ্ছে, দুঃখ হচ্ছে না, রাগ হচ্ছে না, কিচ্ছু হচ্ছে না। এখানে এন্টারটেনমেন্ট করতে এসেছি ভাই, ভিডিও টু ভিডিও করবো, ব্যাস চলো গল্প শেষ, গল্প শেষ। আমার ভাই ভিউয়ার্সদের ভালোবাসা দরকার, কোনো ক্রিয়েটারের ভালোবাসা আমার দরকার নেই। দরকার নেই বললে ভুল হবে তো, তাই না? আমরা যদি আমার চ্যানেল দাঁড়িয়ে যায়, এখন তো আমার চ্যানেল একবারে চারানা টানা তো পৌঁছায়নি, তোমরা নিজেরাই দেখছো। সুতরাং সেখানে বেশ কিছু জিনিস আজকে আমি একটু মানে খুব ছোট করে, এই টাইমে আমি বড় করে ভিডিও করতে পারি না, কারণ সবাই জানো <clears throat> ব্যস্ত মানুষ, অবশ্যই সবাই ব্যস্ত। আর এক শুনে বলবে আমরা কি ব্যস্ত না? আমি তো কারোর কথা বলিনি, আমি নিজের কথা বলছি, ব্যস্ত মানুষ। তো যাই হোক, এই যে ব্যাপারগুলো, এই যে এখন তনুশ্রী, রুনার আর ওদিকে রিম্পা আর কাবেরীর, ও রিম্পার কাবেরী হরিহর আত্মা, তনুশ্রী রুনা হরিহর আত্মা, হরিহর মানে সবাই সবার বন্ধু। তা আমার কাছে এরা প্রত্যেকে কিন্তু বন্ধু, প্রত্যেকেই বন্ধু। আমি যাদের চারজনের নাম বললাম এবং যারা নাম বলিনি এই মুহূর্তে দরকার পড়ছে না নাম বলার, আমার কাছে সবাই সমান। আমার কাছে কোনো আলাদা চোখে আমি আর আগে দেখতাম, এখন আর দেখা বন্ধ করে দিয়েছি ভাই। একেই তো চোখের জ্যোতি কমে যাচ্ছে, দেখতে পাচ্ছ চোখটা ঘোলা ঘোলা, চশমা পরলে তোমরা লক্ষ্য করবে ঘোলা ঘোলা, কারণ চশমার পাওয়ারটা দিন দিন বাড়ছে, বোঝাতে পারছি। শুধু সেখানে আলাদা চোখে দেখার আর আমার ইচ্ছা থাকলেও উপায় নেই, ভগবানই আমার চোখের জ্যোতি কমিয়ে দিচ্ছে, সে ইচ্ছা থাকলেও উপায় নেই। এবং মানসিকতার থেকেও সেগুলো সরিয়ে দিয়েছি। আমি তোমাদের বারবার বলি, আর কোনো চাটাচাটির মধ্যে নেই, তোমরা যে যা করো ভাই, আমি সকলের মধ্যে থাকতে চাই। আমার কাছে সবাই সমান, কোনো আলাদা জিনিস হয়তো কোনো দিন ছিল, এখন আর নেই। তাই আমি মনে করি এইটাতে আমি খুব শান্তি পাচ্ছি। আমার যখন যেটা মনে হচ্ছে যার ভিডিও দেখে আমি তাই শান্তিতে বলতে পারছি ভাই, আমার কোনো চাটুকারিতারও দরকার নেই, আবার যাই হোক কিছুর দরকার নেই। তাই এখানে তাই কেন বলছি, যাই বলো, এই ভিডিওটা কেন করলাম? কেন আমি তনুশ্রী, রুনা, কাবেরী এবং রিম্পার সবার ভিডিওগুলো একটু দেখলাম, যে দেখি তো কী নিয়ে এরকম ক্যাঁচর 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 হচ্ছে, কী নিয়ে ক্যাঁচর ক্যাঁচর হচ্ছে, জানতে হবে তো বিষয়টা। টিনুর ভিডিও সামনে এলো, আমি টিনুকে বললাম, টিনু তুই এবেলা থাক, তোকে নিয়ে আবার পরে ভাববো, আগে এই বিষয়টা আমি জানি চারজনে কিসের ক্যাঁচর ক্যাঁচর লাগিয়েছে, দেখি তো। ও বাবা, খুলে দেখি তো সেই এক ঘতর গত ঘতর গত ঘতর গত 49, সেই ঘতর ঘত। আচ্ছা, আবার নতুন করে একটা কাবেরীর মুখ থেকে শুনলাম রুনাও নাকি বোতল কি বোতল রানী বোতলেশ্বরী। সে কি? মানে যত ভিডিও ভেতরে ঢুকছি ভাই ঢুকছি, তত ঘা খাচ্ছি, যত ঢুকছি তত ঘা খাচ্ছি। কাবেরী একটু আগে কাবেরীর একটা ভিডিও দেখলাম, সে রুনাও নাকি রাত্রিবেলায় নাকি বোতল না খেলে ওর ঠিক ঘুম টুম আসে না। আবার ওদিকে শুয়েরও, যেটা তনুশ্রী সবসময় বলে বোতল রানী বোতলেশ্বরী, রিম্পার মানে এই সব 49 এই টাইপের ব্যাপারগুলো প্রত্যেকেরই আমি দেখতে পাচ্ছি বন্ধুরা, প্রত্যেকেরই জিনিস কিন্তু সেই একই জায়গায় ঘুরছে। এই যে যাদের নাম বললাম বা যাদের এখনও নাম বলিনি দরকার নেই, প্রত্যেকে ভাই দিনের শেষে সেই একই গতে চলে, কিন্তু তবু এর ল্যাজ ধরে টানছে, ওর ল্যাজ ধরে টানছে। আর রিম্পার বেচারির কী কুক্ষণে 49 চেয়েছিল আর ওর প্রমাণগুলো রেখে দিয়েছিল, আজকে তার জন্য রিম্পাকে না জিন্দেগি ভরে শুনতে হচ্ছে, কিছু করার নেই। আর এইরকম কাজ সবাই সবার মেয়েতে করেছে। এইবার তো এই যাদের এখনও কিছু বেরোয়নি, এই যে কাবেরী বলল রুনার নামে যেটা বললো, আমার তো ভালো লাগেনি শুনতে। তেমনি রিম্পার নামে যেভাবে রিম্পাকে নিয়ে যেভাবে কাটাছেড়া হচ্ছে সেটাও ভালো লাগেনি। আবার রিম্পা তনুশ্রী নামে যেটা বললো, তুই বাইরে যাস, তুমি বাইরে যাও, বাইরে কাজ কর। দেখো কে কোথায় যাচ্ছে, কে কি করছে, এই যদি তোমরা জল ঘোলা করো না, তোমরা নিজেদের মানে কি বলবো, নিজেদের গু নিজেদের গায়ে মাখছো গো, কিছু করার নেই। আমি দেখতে পাচ্ছি। আমি ভেবেছিলাম হয়তো কন্ট্রোভার্সি করতে এসে কন্ট্রোভার্সি করি, গু ঘাটাঘাটি করবো না, কিন্তু এখানে দেখছি সেই একই দলে সবাই পড়ে গেলে কিচ্ছু করার নেই। অথচ আমরা যখন বলার সময় বলি না, তখন নিজেদের খুব স্বচ্ছ মনে হয়, এই আমি ছাড়া সবাই এখানে খারাপ, এইটা আমরা মনে করে না ক্যামেরাটা অন করে বলতে বসি, আমি একমাত্র ভালো, আমি সময় জ্ঞান করি, আমার লেভেল হাই, আমার সব কিছু হাইফাই, এবং আমি খুব স্বচ্ছ পরিষ্কার মানুষ, যা দেখি তাই বলি, আমার মধ্যে কোনো ভুল ভ্রান্তি নেই। এই যখন আমরা ক্যামেরাটা অন করি, যে এখন আমি ক্যামেরা অন করেছি, তোমরা তো সবাই এই ভিডিওটা একটু পরে ছাড়লে দেখতে পাবে, ঠিক তা তেমনি সবাই যখন ক্যামেরা অন করে, সতী সাবিত্রীর বাচ্চা এসে বসে গেলাম আমরা, সতী সাবিত্রী, সরি বাচ্চা বলবো না, সতী সাবিত্রী এসে বসে গেলাম, কাউরির কোথাও গলদ নেই, কার গলদ নিয়ে টানাটানি করছে? যাদেরটা নিয়ে অলরেডি সঞ্জয় সবার কাছে প্রচার করছে। পরিষ্কার বলি, পরিষ্কার কথার কোনো অসুবিধা কষ্ট নেই। সঞ্জয় যেগুলো করেছে, সঞ্জয়ের সাথে কিন্তু এরাও গলায় গলায় প্রত্যেকে মিশেছে। এই তনুশ্রী ওর কমিউনিটিতে ওঠার জন্য খুবই খুশি হয়েছে, রুনাও উঠেছে, রিম্পাও উঠেছে, আরও সবাই উঠেছে। তাহলে আজকে সেই সঞ্জয় কি করছে? সঞ্জয় তো এক এক করে সবার পোল খুলছে, সবার পোল খুলছে। তাহলে এই এতগুলো মানুষ সবাই কি বলবো, সবাই ডিসব্যালেন্স। হ্যাঁ, সবাই ডিসব্যালেন্স। আমার তো তাই লাগছে, আমার তো তাই লাগছে। কারণ প্রত্যেকেই এরম ভুলগুলো করে, প্রত্যেকেই ভুল করে, এবং ভুলের প্রমাণগুলো আস্তে আস্তে যখন একজন কালেক্ট করে না, সেগুলোর কাজ কিন্তু কালেক্ট করার পর সে বাজারে ছাড়ে প্রত্যেকেরটা। তখন তোমরা কি বলবে? তাকে দোষী বলবে না নিজেদের দোষ নিয়ে চিন্তাভাবনা করবে? সুতরাং রিম্পাও যেগুলো বলছে খারাপ লাগলো না শুনতে, কাবেরীও যেগুলো বলেছে খারাপ লাগেনি, আবার তনুশ্রীও যেগুলো বলছে খারাপ লাগেনি, আর রুনা যেগুলো বলছে খারাপ লাগেনি। চারজনকে নিয়ে তো চলছে আপাতত ক্যাচালটা, আপাতত IT কন্ট্রোভার্সির জন্য ক্যাচালটা চলছে। চারজনই চারজনকে, যেরকম রুনার হয়ে তনুশ্রী বলছে, তাহলে তো তনুশ্রী রুনার চাটুকারিতা করছে, তাই না? করছে। যদি কাবেরী রিম্পার চাটুকারিতা করে, ওর বন্ধুর হয়ে বলে, তাহলে তনুশ্রী ও রুনাদির হয়ে বলছে যখন চাটুকারিতাই করছে, করছে কি না করছে তো বন্ধুরা, আমি তো দেখতে পাচ্ছি ওদিকে যেমন কাবেরীও রিম্পুর চাটুকারিতাই করছে, তেমনি তনুশ্রীও রুনার চাটুকারিতা করছে। তো সেখানে দাঁড়িয়ে আমরা যখন চারজনেই এক কাজ করছি, তখন আমাদের নিশ্চয়ই ভিডিও করে জাহির করে বলার আর কোনো প্রয়োজন নেই। এখানে কেউ গরু ছাগল নয়, কেউ ঘাস খেয়ে চলে না, সবাই সব বুঝতে পারে, সবাই সব বুঝতে পারে। আমার মাথায় না সবচেয়ে আগে সেই জিনিসটা মাথায় রাখতে হবে আমাদের প্রত্যেকের, যে আমরা কি কন্ট্রোভার্সি করছি, তাহলে কন্ট্রোভার্সি কি এটা কি গরু ছাগল বিভিন্ন রকম পশু নাকি আমরা জন্তু জানোয়ার, যে আমরা কন্ট্রোভার্সি করলে শুধু নিজেদেরই মনে করি আমি হঠাৎ মানুষ হয়ে গেলাম, আমার মতন আর কেউ মানুষ না। না ভাই, এখানে সবাই মানুষ, সবাই ঘাস খেয়ে, কেউ ঘাস খেয়ে চলে না, সবাই যা খায় তাই সবাই খেয়ে চলে, আলাদা করে আর বললাম না, খেয়ে চলে। কিন্তু তুমি যত ভেতরে ঢুকবে না, এই যে কাবেরী বলল রুনার নাকি বোতল রানী বোতলেশ্বরী না হলে রাত্রে ঘুম আসে না।
শুয়েরটা তনুশ্রী দিন রাত বোতল রানী বোতলেশ্বরী, এরকম তো প্রত্যেকে প্রত্যেকেরটা বলছো, তাহলে কাউরির সাথে আমি কাউরির তফাৎ দেখতে পেলাম না, এইটাই আমার খারাপ লাগছে, আর কিছুই না। কন্ট্রোভার্সি করতে গেলে এরকম হবেই, জানা কথা। আবার এই ধরনের যদি চাটুকারিতার কন্ট্রোভার্সি হয় তো হবেই, এখানে আবার বলার কি আছে, বলার কি অপেক্ষা রাখে? দুজনেই, তনুশ্রীও রুনাকে চাটছে, কাবেরীও রিম্পাকে চাটছে, রিম্পাও কাবেরীকে চাটছে, রুনাও তনুশ্রীকে চাটছে, চারজনেই চারজনকে চাটছে। ওরও বান্ধবীকে বান্ধবী চাটছে, এরও দিদিবোনকে দিদিবোন চাটছে, আমার চোখের সামনে ভাই পরিষ্কার। সুতরাং আমি তো কাউকে চেটে চলা পছন্দ করি না, তোমাদের বলেছি আমি অনেক কাল আগে, অনেক কাল বলতে যেন মনে হচ্ছে যেন সেই দ্বাপর যুগের কথা বলছি না ভাই, কলিযুগের কথাই বলছি, মানে বেশ কিছু, আবার বেশ কিছু বছর, মানে আমি তো এসছি 3 বছর, আমি তো ঘষছি ঘষছি টকরটা জ্ঞানের জ্ঞান ঘষেই যাচ্ছি ভিডিও নিয়ে, চ্যানেল নিয়ে। যাই হোক, তা আমার কাছে মনে হচ্ছে না, হ্যাঁ, সবাই এক পথে চলছ, সবাই এক পথে চলছে, কেউ রাগ করো না, আর রাগ করলে করবে, তাতে আমার আর কিচ্ছু যায় আসে না। ওসব যায় আসা, হ্যান করা ত্যান করা, চাটাচুটি, ও সব চুলোই তুলে রেখেছি ভাই। ওই ওপরে ছাদের ওপরে একটা আমার সিন্দুক আছে জানো তো, শাশুড়ি মায়ের সিন্দুক, শাশুড়ি মায়ের আমলে বোঝোই তো আমাদের আগেকার ব্যাপার, সব বিশাল, যাই হোক অত ডিটেলস যাবো না ব্যাপার। সেই সিন্দুকে তুলে রেখেছি, বিশাল সিন্দুক আছে, সে সিন্দুক 13-14 জন মিলে আমাদের টানা হ্যাচড়া করতে হয়। ওই এই যে সিঁড়ির ওপরটায় ছাদ, ওইখানে তোলা আছে, বোঝাতে পারলাম? ওই সিন্দুকের মধ্যে সব ভরে রেখে দিয়েছি। দূর বাবা, ওসব সম্পর্ক হ্যান ত্যান গোষ্ঠীর পিণ্ডি ওসব ভাঁড়মে যায়। আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, একদম ইন্ডিভিজুয়াল কন্ট্রোভার্সি করব, যার যা দেখবো তাই বলবো। আমি শুধু বুঝলাম চারজনেই সমান পথে চলছো, কাউকে আমি ভালো বলতে পারলাম না ভাই, কাউকে ভালো বলতে পারলাম না। এই ভালো বলতে না পারলেই তোমরা অখুশি হবে, হবে হবে কি করা যাবে? তাই বলে আমি আমার সত্যি কথাটা বলবো না? এ আবার কি? তাহলে তো আমার চাটা হয়ে গেল। আমি কেন ভাই তোমাদের মতো চাটুকারিতা হব? প্রশ্নই নেই। তোমাদের মধ্যে ক্যাঁচার লেগেছে, তোমরাই মেটাও, আমরা শুধু ভিডিও করব, আনন্দ নেবো, ব্যাস এই পর্যন্তই আমার। আর এর ভেতরে কোনো রকম কিচ্ছু ঢুকবো না, প্রশ্নই নেই। কারণ সবাই স্বাবলম্বী, সবাই বাচ্চার মা বা মা, সবাই অ্যাডাল্ট, সবাই সংসারী, সবাই যথেষ্ট বয়স হয়েছে, কেউ দুধ পিতে বাচ্চা এখানে নয়। সুতরাং ওই চাটাচাটির ব্যাপারের মধ্যে আর নেই। তোমরা নিজেদের ভালো মন্দ নিজেরা বুঝে ভিডিও করো, ওইসবের মধ্যে আর নেই। আমার একটাই পরিষ্কার কথা, চারজনকে আমি এক লাইনে দেখতে পাচ্ছি, রুনাকে, তনুশ্রীকে, রিম্পাকে, কাবেরীকে এক লাইনে দেখতে পাচ্ছি। আমার কাছে কাউকে এতটুকু তফাৎ লাগলো না, এতটুকু তফাৎ লাগলো না।
লাগেনি। তনুশ্রীও চেঁচিয়ে চেঁচিয়ে রুনাদির মতন হয় না, ওদিকে কাবেরীও খুব আস্তে আস্তে রিম্পাকে এইরকম করেই বলা। একই তো, চারজনের ভিডিও দেখলাম, চারজনের ভিডিও একই, একই পথে একই লেভেলে চলছে চারজনের ভিডিও। সুতরাং এখানে আমি আলাদা করে দোষী সাব্যস্ত করতে পারলাম না। দোষী সাব্যস্ত করার আমি কে ভাই? আমি কি পুলিশ নাকি? হ্যাঁ, নাকি আমি সিআইডি কোনো দপ্তরের লোক? ভাই প্রশ্নই আসে না। আমি কন্ট্রোভার্সি ক্ষুদ্র ক্ষুদ্র ক্ষুদ্র, এদের সকলের ভাষায় ক্ষুদ্র ক্ষুদ্র ক্ষুদ্র, সেই রকম। সুতরাং ভাই আমি তো, আমার কাছে তোমরা সবাই সমান, আলাদা করে তোমাদেরকে আমি চিহ্নিত করতে পারলাম না। সরি টু সে, কিচ্ছু মনে করো না, পারলাম না, কারণ তোমরা একই জিনিস একই জায়গায় একই সাবজেক্টের ওপর ঘোতার ঘতর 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 করছো। যেরকম সঞ্জয় দিনের পর দিন গুতিয়ে যাচ্ছে, তোমরাও সেই একই জায়গায় করছো। তো করো, তোমাদের ব্যাপার, তোমাদের ব্যাপার, আমার তো কিছু না। আমি যার থেকে যখন যা দেখবো এটা নিয়ে আমার কন্ট্রোভার্সি করার আমি অবশ্যই করব। তাতে তোমরা কে কী মনে করলে, কে কী এ করলে, কিচ্ছু আসে যায় না। তোমরা চিন্তা করে দেখো, এটাই ওয়াইটির একদম বাস্তব জীবন, বাস্তব কথা। এইসব মনে করাকরির মধ্যে থাকলে না নিজের ভিডিও আর নিজে করা যাবে না। ওইসব ছাড়ো, ছেড়ে যে যার হাঁটছো হাঁটো। আর চারজনেই চাটুকারিতা করছো, এটা পরিষ্কার তোমাদের বলে দিই, চারজনেই করছো। রিম্পা, কাবেরী, ওদিকে দুজন আছে ওরা বন্ধু, এদিকে তনুশ্রী আর রুনা দুই বোন, বোন কাম বন্ধু। সুতরাং চারজনেই আমার চোখে চারজনেই চাটুকারিতা করছো, সব এক এক লাগলো, আলাদা কিচ্ছু মনে হলো না চারজনকে। যার জন্যই আজকে ভিডিওটা তোমাদের চারজনকে নিয়ে আমি করতে বসলাম। তবে হ্যাঁ, আমি এমন কিছু কথা বলিনি যাতে তোমাদের দুঃখ হবে, মন খারাপ হবে, কারণ তোমাদের তো অনেক হাইফাই লেভেল চলে গেছো না, কারণ তোমাদের তো একটা অহংকার ব্যাপার এসে গেছে। হ্যাঁ, আমাদের মতো লোকদের তোমরা তো পোছোই না, তোমরা তো পোছোই না, তোমরা তো চারজনে, হ্যাঁ কাবেরী একটুখানি তোমাদের থেকে নিয়ে এতে আছে, মানে এতে আছে বলে ভেবো না, সাবস্ক্রাইবারের দিক থেকে, চ্যানেলের দিক থেকে কম আছে, সে করতে করতে সবার হবে, তোমাদেরও তো তাই হয়েছে। কিন্তু এই অহংবোধটা তোমাদের সকলের মধ্যে এসে গেছে, প্রত্যেকের মধ্যে এসে গেছে। তোমাদের থেকে যারা ছোটো না তাদেরকে তোমরা প্রত্যেকে প্রত্যেকে প্রত্যেকের কথা বলছি, এসে গেছে ভাই, তোমাদের প্রত্যেকের মধ্যে এসে গেছে। আমাদের চ্যানেল অনেক বড়, ও ছোটো, আমরা ছোটোদের পাত্তা দিই না, আর যতদিন না দাও ততদিন বাঁচা যাবে, জানো তো, পাত্তা দিলেই গণ্ডগোল হয়ে যাবে। কেউ কাউকে এখানে পাত্তা দিও না, কন্টেন্ট পাবে, ঝপ করে কন্টেন্ট করে বেরিয়ে যাও, কারণ খরচা তোমার হচ্ছে। যাই হোক বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এখন তো হ্যাঁ দুটো বাজতে চলো, বোঝাতে পারছি, দৌড়াদৌড়ি করতে হবে কোমর বেঁধে। চলো টাটা।